আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সবাই? আপনাদের জন্য বিয়ের বেনারসি কাতান, যেগুলো পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি এখন এই মুহূর্তে আমাদের দোতলা বসুন্ধরা শাড়ি দোকান থেকে মাত্র তিন হাজার টাকা। বিয়ের বেনারসি কাতান শাড়ি যারা যারা নেবেন, বিয়ের কেনাকাটা যারা করবেন, আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকায় থাকবে এই বেনারসি কাতান শাড়িগুলো, বিয়ের বেনারসি কাতান শাড়িগুলো। আপনারা চলে আসবেন আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। স্ক্রিনশট দিয়ে রাখেন, কার্ডটা সব থেকে ভালো হবে। এইটা দেখেন কি দেখাচ্ছি, মাশাআল্লাহ, পাঁচ থেকে ছ হাজার টাকা দামের শাড়ি আপনারা পাচ্ছেন তিন হাজার টাকা অফারে। বিয়ের জন্য যারা বেনারসি শাড়ি নেবেন, একটা শাড়ি নেন, আপনার টাকা সেভ হয়ে যাবে ইনশাল্লাহ। দাও একটা দাও, আপনার টাকা সেভ হয়ে যাবে। যে আমরা দিচ্ছিটা কি, আরে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসলে আপনি কত হাজার হাজার অফার লাগবে, আপনার কত হাজার অফার লাগবে, কত হাজার হাজার শাড়ি লাগবে, নিতে পারবেন ইনশাল্লাহ। বিয়ের কেনাকাটা করবেন, যত বাজেটই করেন না কেন আমাদের এই দোকান থেকে আপনি সব ধরনের বাজেটের মধ্যে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। বিয়ের কেনাকাটা মাত্র তিন হাজার। আজকে যত বেনারসি দেখাবো সব তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। মাশাল্লাহ, এটা কিন্তু আরো জোস, মাশাল্লাহ অনেক সুন্দর এটা। এটা কালারটা কি বলতে পারো? কালারটা হচ্ছে পেস্ট কালার, মাশাল্লাহ অস্থির, ফিরোজা পেস্টের মধ্যে। এই যে এটা গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন কালার। এটার প্রাইসটাও দিলাম কত? মাত্র তিন হাজার টাকা। এগুলা ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা করে সেল করে, আর ওই দামের শাড়ি। এটা গোল্ডেনের মধ্যে পেঁয়াজ পিঙ্ক কালার কন্ট্রাস্ট, মাত্র তিন হাজার। এটা কি ফিরোজা? ফিরোজা অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশ ফিরোজা আর কি। মাশাল্লাহ, এটাও তো সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর মাশাল্লাহ। এটার প্রাইসও মাত্র তিন তিন হাজার টাকা।
তিন হাজার
ও রে, এটা তো আরো সুন্দর, কত শাড়ি অভাব নাই, লক্ষ লক্ষ পিস কালেকশন। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার। এটার প্রাইসটাও দিলাম আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার তিন হাজার
এই যে জামের সাথে রেড কালার, কার লাগবে, কোন আপুর চাই এটা, তাড়াতাড়ি করে নেন। এটা জাম কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, সেই লেভেলের সুন্দর, একটা ইউনিক টাইপ, আধুনিক টাইপ কালার। এই যে এটাও জোস মাশাআল্লাহ, এটাও সুন্দর। হুম হুম কাজার কাজ পুরোটার মধ্যে অনেক সুন্দর, মাত্র তিন হাজার। এটার প্রাইসও তিন হাজার, অল ওভার গর্জিয়াস, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা মাত্র।
এই যে এটা কি কালার? এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন এবং যেটা হচ্ছে রোজ গোল্ডেন কালার সুতার কাজ, জরি সুতার কাজ, মাত্র তিন হাজার টাকা অফার।
হলো মিষ্টির সাথে জাম।
হুম, মিষ্টির সাথে জাম, সেই তো সেই তো মাশাল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস টাকা দিলাম মাত্র তিন হাজার টাকা।
হুম, তিন হাজার।
এটা হচ্ছে গোল্ডেনের সাথে পেঁয়াজ, মিষ্টি না, এটা পেঁয়াজ কালার বলতে হবে, এটা সেই কালার এটা, হ্যাঁ মিষ্টি পেঁয়াজ, অস্থির অস্থির, দেখছেন মাশাল্লাহ কত জোস।
গোল্ডেনের সাথে মিষ্টি, মিষ্টি পেঁয়াজ।
এটার প্রাইসটাও
তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা অফার, মাত্র তিন হাজার টাকা অফার। সব কালেকশন নতুন। এই যে কলিজা মেরুন, টক টকে সিঁদুর লাল, মাত্র তিন হাজার টাকা। এই জন্যই বলি আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসেন, আপনি অফার দেখতে দেখতে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এত পরিমাণ আমাদের অফার আছে।
গোল্ডেনের সাথে মেরুন,
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে মিষ্টি পেঁয়াজ পিঙ্ক। এই যে এটা দেখেন, এটা হচ্ছে খয়েরি মেরুন কালার আর কি।
মেরুন
প্রত্যেকটার প্রাইস মাত্র তিন হাজার।
তিন হাজার।
এটা তো সেই রে আকাশি কালার, হ্যাঁ আকাশি, হ্যাঁ খুব সুন্দর।
অ্যাশ অ্যাশ
এই যে বেবি পিঙ্ক কালার, বেবি পিঙ্কের মধ্যে মাশাল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসটাও মাত্র মাশাল্লাহ মাত্র মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
তো আমাদের দোকানের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। দোকানের ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।